যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না। যে তোমায় ভরসা করে তার সঙ্গে প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। যে শুধু নিজের জন্য শান্তি খোঁজে তার কাছে শান্তি থাকে না। শান্তি তার জন্য যে অপরের কল্যাণে নিয়োজিত। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ব্যথা সবসময় কান্না দিয়ে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় সেটা হাসি দিয়েও প্রকাশ করতে হয়। যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। সত্যকে যতই লুকিয়ে রাখো না কেন, একদিন সবাই জানবে। মিথ্যা গর্ব তোমার প্রকাশ করলেই কাঁদবে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে তুমি কে, আর যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সারা দুনিয়া ভুলে যাবে তুমি কে। প্রমিসটা রয়ে যায়, শুধু প্রমিস করার মানুষটি হারিয়ে যায়। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকেও বিষাক্ত হয়। যদি কোনো লোক তোমাকে খারাপ কথা বলে তবে তার কথার জবাব দিও না, কেননা হতে পারে এর চেয়েও খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কাছেই রয়েছে। তুমি তার কথার জবাব দেওয়ার সাথে সাথেই সে তা বলতে শুরু করবে। আমাদের চাওয়া শুধু তিনিই পূরণ করতে পারেন যিনি আমাদের সৃষ্টি করেছেন। জীবনে কখনো তিন ধরনের মানুষকে ভুলে যাবেন না। নাম্বার এক, যারা আপনার কঠিন বিপদের মুহূর্তে পাশে ছিল। নাম্বার দুই, যারা আপনার কঠিন বিপদের মুহূর্তে একা করে চলে গিয়েছিল। নাম্বার তিন, যারা আপনাকে কঠিন বিপদের দিকে ঠেলে দিয়েছিল। সবথেকে খারাপ নেশা হলো কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। আসলে কেউই কখনো কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। কারোর নামে কোনো কিছু মন্তব্য করার আগে তার সম্পর্কে জেনে নিলে ভুল ধারণা দূর হবে, তবেই আসবে শান্তি। পৃথিবীর সবচেয়ে বড় রোগ কি বলবে লোক। মা হলো সেই বিদ্যাপীঠের বিজ্ঞ শিক্ষক, যেখানে মা ডিগ্রিধারী শিক্ষক না হলেও অনেক ডিগ্রিধারী সন্তান তৈরি করে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো, যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে ওপরের দিকে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে প্রেরণা যোগায়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।